আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো উনসত্তর নাম্বার পৃষ্ঠা থেকে। এখন আমরা দলে আলোচনা করে দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে সমাজে কি কি বৈষম্য দেখা দিতে পারে তা শনাক্ত করে লিখি। দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে সমাজে সৃষ্ট বৈষম্য। প্রথমে গরিব ধনীদের ব্যবধান বৃদ্ধি পাবে। দুই নাম্বার হবে নিম্ন আয়ের মানুষের সন্তানদের লেখাপড়ার খরচ চালানো কষ্টকর হবে, কারো কারো লেখাপড়া বন্ধ হয়ে যাবে। তিন নম্বর, স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবারের সুযোগ কমে যাবে, ফলে সমাজে পুষ্টিহীন মানুষের সংখ্যা বৃদ্ধি পাবে। চার নম্বর, চুরি ডাকাতি ছিনতাই বেড়ে যাবে। এখন আমরা বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে জেনে নেই। প্রথমে রয়েছে পুঁজিবাদী বা ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, এরপরে দুই নম্বর রয়েছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, তিন নম্বর রয়েছে মিশ্র অর্থব্যবস্থা, চার নম্বর রয়েছে কল্যাণমূলক অর্থব্যবস্থা।